আপনার সিমে ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে নেবেন, সিমের মধ্যে অকারণে টাকা কাটে এই সার্ভিসটা কিভাবে বন্ধ করবেন, আপনার সিম নাম্বারটা কিভাবে বের করবেন, আপনার সিমে কত এমবি আছে অথবা কত মিনিট আছে কিভাবে দেখবেন, এখন আর কাউরে জিজ্ঞাসা করতে হবে না। সকল সিমের সবচাইতে প্রয়োজনীয় যেই কোডগুলো আছে এই ভিডিওতে পাবেন, ভিডিওটা দেখেন ভাই। প্রথম আমরা জানবো অকারণে টাকা কাটে সিমের মধ্যেই সার্ভিসটা কিভাবে বন্ধ করবেন। টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করার কোড গ্রামীণ সিমের ডায়াল করবেন এই কোড আপনারা লিখে রাখবেন অথবা স্ক্রিনশট নিতে পারেন। যারা রবি সিম ইউজ করেন এই কোড ডায়াল করবেন। এয়ারটেলের জন্য নিচে কোড দেওয়া আছে, বাংলা লিঙ্কের জন্য কোড দেওয়া আছে। এই কোড ডায়াল করলেই আপনার সিম থেকে অকারণে আর টাকা কাটবে না, সার্ভিস বন্ধ হয়ে যাবে। ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার কোড এই যে দেখুন, এয়ারটেল ডায়াল করবেন এই কোড, বাংলা লিঙ্ক ডায়াল করবেন এই কোড, রবি এবং গ্রামীণ কোড দেওয়া আছে এবং ব্যালেন্স কিভাবে দেখতে হয় এই কোডগুলোও কিন্তু লেখা আছে, অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন অথবা লিখে রাখতে পারেন। সিম নাম্বারগুলো কোন কোড দিয়ে বের করবেন এগুলো কিন্তু দেওয়া আছে, গ্রামীণ, রবি, বাংলা লিঙ্ক, এয়ারটেল এবং টেলিটক, সবগুলো কোড এখানে দেওয়া আছে, ঠিক আছে। ইন্টারনেট ব্যালেন্স এবং মোবাইল ব্যালেন্স স্ক্রিনশট নিয়ে রাখেন অথবা লিখে রাখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।